নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই উপযোগী হতে চলেছে এবং হেল্পফুল হতে চলেছে। আমার যে সমস্ত বন্ধুরা এতদিন দীর্ঘ অপেক্ষায় ছিল যে কবে একটা cut off ভিডিও আসবে, সঠিক ঠিকঠাক তাদের গ্রহণযোগ্য বলে মনে হবে, তো আমার যে সমস্ত বন্ধু, দাদা, ভাই এবং দিদি বোনেদের মধ্যে Kolkata police কনস্টেবলের ফাইনাল cut off মানে out of hundred নিয়ে খুব চিন্তা এবং টেনশান, তাদের জন্য টেনশানে ইন্টারভিউ প্রিপারেশন নিতে পারছে না, নিয়মিত আমাকে বলছে একটা বানাও, বানালে একটু ভালো হয়, একটু নিস্তার পাই। তো আজ তার পুঙ্খানুপুঙ্খনিক চুলচেরা বিশ্লেষণ হবে। সেই রহস্য যাদের মনে যে রহস্য দানা বেঁধেছে, আমি সেই তাদের মনের গভীরে প্রবেশ করবো। আজকে আমার কিছু বিশ্লেষণ নিয়ে তোমাদের একদম বোঝানোর চেষ্টা করবো। তো বেসিক টু বেসিক থেকে একদম কীভাবে কাট অফটা নির্ধারণ হতে পারে, যদি বাড়ে কেনই বা বাড়বে, এবং যদি কমই যায় কেনই বা কম যাবে, কিসের ভিত্তিতে কম যাবে, সেই সমস্ত কথা আমি আজকের এই ভিডিওটি ভিডিওটিতে আলোচনা করব। সুতরাং তোমরা যদি সঠিক কাট অফটা দেখতে চাও, অবশ্যই আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। যদি শেষ পর্যন্ত না দেখো তাহলে আমাকে মনে হবে দুটো গালাগাল দিতে, তখন দিয়ে দেবে, কিছু করার নেই। তো শুরু করা যাক আজকের ভিডিও। এবং যারা চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলবো টুক করে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্টটা আফটার অল খুব দরকার আমাকে মোটিভেট করার জন্য, কারণ তোমরা যদি আমায় না মোটিভেট করো আমি কী করে মোটিভেট হবো, তাই না? আমার মোটিভেশন মানে আমারও মোটিভেশন দরকার, সেটা তোমাদের কাছ থেকে আমি পাই। তাই জন্য অশেষ ধন্যবাদ যারা এতদিন আমার সাথে আছো, ছিলে এবং আগামীতেও থাকবে, এবং যারা নতুন আছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিও কয়েকটি বিষয়ের উপর নির্ভর করছে। যে প্রথম বিষয় হচ্ছে কতজন পরীক্ষায় পাশ করলো, ঠিক আছে। ছেলেদের আঠারোশো আঠাশশো ষাট জন, আঠাশশো ষাট থেকে সত্তর জন, এবং মেয়েদের সতেরোশো সামথিং, প্রায় দুগুণের একটু বেশি, ঠিক আছে। ওয়ান is to one অনুপাতে ডাকা হচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি না, ওয়ান is to one অনুপাতে ডাকা হচ্ছে, ঠিক আছে, ওয়ান is to one অনুপাতে। এবং এই যে ডেকেছে ইন্টারভিউতে সর্বোচ্চ কত মার্কস দেয়, কত যেতে পারে ইন্টারভিউতে, অনেকের মধ্যে সংশয় রয়েছে, যাবে কি পনেরো প্লাস, সতেরো প্লাস, কেউ কেউ বলছে কুড়ি প্লাস যাবে, আদৌ কি সেটা যাবে, যাওয়া কি সম্ভব? আমি বলে দিই, দেখো এই যে ওয়ান is to one রেখেছে, ঠিক আছে, এবং এখানে কাট আপ কিন্তু বিশাল আকাশ ছোঁয়া যাবে বলে আমার মনে হয় না। কেন এই কথা বলছি? এই কথা এই জন্যই বলছি, এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু জেনারেলের সিট খেতে পারবে না। আর এসসি যে অনেকে বলবে এবার এসসি তো অনেক পাস করেছে, এসসির কাছে কিন্তু প্রায় নশো সিট রয়েছে। কী করে নশো সিট রয়েছে? এসসির কাছে প্রায় আমার হিসাবে জেনারেলের চারশো ছেচল্লিশ এবং এসসির টোটাল চারশো। কী করে চারশো, কোত্থেকে এলো এই চারশো? আমরা তো জানি এসসি দুশো ষোলো। সেই সমস্ত বিশ্লেষণ আছে, তোমাদের বলবো, ঠিক আছে। এই এসসি তাহলে নশো সিটের জন্য কিন্তু এলিজেবল। সুতরাং অনেকেই ভাবছে এসসি তো এসসি ছেলেমেয়ের অনেক নাম্বার আছে, তারা কোথায় যাবে? আরে বস, সেটা বোঝো, এসসি তো নশো সিটের জন্য লড়ছে। ইন্টারভিউটা যারা বেস্ট দেবে তারা কিন্তু আফটার অল ভালো করবে। আর যারা অনেকেই প্যানিক হচ্ছে যে আমাকে ছেচল্লিশে ডেকেছে দাদা, আমি কি পাওয়া সম্ভব ইন্টারভিউতে, তাদেরকে বলবো ইন্টারভিউ প্রিপারেশন নাও, জোরদার নাও। পিআরবি তোমাকে ছেচল্লিশে ডেকেছে, তার মানে এই নয় যে তোমার জন্য কিছু ভাবেনি। ছেচল্লিশে ডেকেছে মানে তোমার জন্য কিছু ভেবেই ডেকেছে। ছেচল্লিশ পেয়েও কিন্তু ফাইনাল মেরিটে সিলেক্ট হওয়া যায়। যদি তাই না হতো তাহলে পিআরবি কিন্তু পঞ্চাশ করে দিত কাট অফ, ছেচল্লিশ করতো না। এই লজিকটা আগে মাথায় ঢোকাও, এই কথাটা বোঝাও মনকে যে চেষ্টা তো একটা করি, তারপরে যা হবে হবে।
কম যাওয়ার পেছনে যে কথাটা সেটি তাড়াতাড়ি বলে দিই, সেটা হচ্ছে দেখো আমি খাতা কলমে হিসাব করেছি, তোমাদের সামনে সেটা দেখাচ্ছি না, যে এসসি সিট কী করে বাড়ছে। যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা ছিল, যে সমস্ত হোমগার্ড ছিল, তারা কিন্তু তাদের কিন্তু অনেক সিট ছিল, ছেষট্টি ছিল হোমগার্ডের, এসসিদের ছিল অনেক। এসসি মানে সিভিক, শুধুমাত্র সিভিক তারাই অ্যাপ্লিকেবল যারা কলকাতা পুলিশের আন্ডারে সিভিক রয়েছে। তার মানে ভাবো কত কম আছে, মানে পুরো ওয়েস্ট বেঙ্গলের সিভিক কিন্তু এর জন্য অ্যাপ্লিকেবল নয়, কলকাতা পুলিশের সিভিক। সুতরাং ওই সিভিকের সিটটা কিন্তু ফাঁকা থাকবে, যেটা ফাঁকা থাকবে সেটা এসসিতে কনভার্ট হবে। আবার হেড কনস্টেবলের সিটটাও ফাঁকা থাকবে, যেটা ফাঁকা থাকবে সেটা আবার তোমার মানে জেনারেল সিট, মানে যার যেটা সিট সেখানে কনভার্ট হবে। সুতরাং অটোমেটিক্যালি সিট কিন্তু সংখ্যা সিট সংখ্যা বেড়ে যাচ্ছে, তার মানে ভাবো কত বাড়ছে, ঠিক আছে। দুশো ষোলো, সেটা কিন্তু আক্ষরিক অর্থে দুশো ষোলো নয়, আরও অনেক বেশি। আর এসটি সিট দুশো দশ আছে, সে তুলনায় মানে মোটামুটি ওই সাড়ে চারশো জন চারশো জন আছে। সুতরাং এসটিরা কিন্তু এসটিদের সিটই খাবে, দেখা গেল ওদের সিটই পূরণ হবে না, এরকম হবে, ঠিক আছে। হয়ে গেল এসটি সিট, এসটি জেনারেল কাটছে না। এবার আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এইবার যে নতুন পলিসিটা এনেছে P R B, N O C, no objection certificate show করার পলিসি, এটা কিন্তু খুব বড় একটা মানে মাস্টার স্ট্রোক হতে চলেছে কাট অফ কম যাওয়ার পেছনে। কেন এই কথা বলছি? কারণ বন্ধুরা, তোমরা যারা পরীক্ষা দিতে গিয়েছিলে মেন্সে, তোমরা প্রত্যেকেই জানো তোমাদের প্রত্যেকটা রুমে এক থেকে দুজন এমন অনেক বন্ধু কিংবা তিন থেকে চারজন এমন অনেক বন্ধু ছিল যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত, ওয়েস্ট বেঙ্গল পুলিশে ট্রেনিং করছিল, তারা কিন্তু মেন্সের এক্সামটা দিতে এসেছিল এবং তাদের এক্সাম কিন্তু খুবই ভালো হয়েছে, কারণ তাদের মাথায় প্রেশার ছিল না পাস ফেলে, তাদের একটা অলরেডি চাকরি ছিল। সুতরাং তারা অ্যাভারেজ নাম্বার মানে ম্যাক্সিমাম নাম্বার ফিফটি সিক্স থেকে ষাটের মধ্যে তারা আছে, খুব কম হলে। এই সংখ্যাটা কিন্তু তাদের দেড় থেকে দুশো জন পুলিশ এরকম আছে যারা পরীক্ষা দিতে এসেছিল, তারা ইন্টারভিউর জন্য এনওসি জোগাড় করতে পারবে না, জমা দিতে পারবে না, তাহলে তারা ইন্টারভিউতে আসছে না, বুঝলে? এর আগেও কিন্তু আমি আনঅফিসিয়ালি এই খবরগুলোই বলেছিলাম যে পাঁচ হাজার মতো মেন্সে পরীক্ষা দিতে বসেছিল, অনেকে বলেছিল ন হাজার দশ হাজার, তখন বিশ্বাস করেনি। যখন আসল সত্য এসেছিল তখন বললো হ্যাঁ দাদা তুমি বলেছিলে। কি করে বললে? তোমার কি পিআরবির সাথে হাত আছে? হাত না, আমার অনেক ছেলের সাথে লিঙ্ক আপ ছিল, অনেকের সাথে আমি কথা বলে এটা বিশ্লেষণ করেছি। যেমন আজকে এটা বললাম, অনেকের সাথে আলোচনা করেই কিন্তু এটা বললাম, নিজের মনের মতো বললাম না। সুতরাং তোমরা দেখে নেবে ফাইনাল কাট অফ কিন্তু বেশি যাবে না, আমার যে ধারণা।
এবং যারা যারা ইন্টারভিউ প্রিপারেশন এখনো পর্যন্ত নিচ্ছ না তাদেরকে বলি ইন্টারভিউ প্রিপারেশন নাও। আমার এই একাডেমিতে অফলাইন এবং অনলাইন অ্যাভেলেবেল ইন্টারভিউ চলছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো মাত্র দুশো নিরানব্বই টাকায়। আশা করি তোমাদের জন্য প্রফিটেবল হবে এবং এখান থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবে। তো ইউআরদের আমি যে কাট আপটি ঠিক করেছি সেটা হচ্ছে sixty sixty eight point seven five plus, ঠিক আছে, সিক্সটি এইট মনে হয় না আমার এর বেশি যাবে। এবং ওবিসি বি, ওবিসি বিতে যেটি হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্ট কিন্তু ফাইভ ওবিসি বি। এবং ওবিসি এদের, ওবিসি এদের কত যেতে পারে? ওবিসি এদের আমি যেটা বানিয়েছি ওবিসি এ ষাট থেকে কিন্তু সিক্সটি ওয়ান, এবং এসসিদের যেটা বানিয়েছি উনষাট থেকে ষাট হচ্ছে এসসি আউট অফ হান্ড্রেড এটা বলছি বন্ধুরা। এবং এসটিদের হতে পারে, এসটিদের হতে পারে ফর্টি নাইন, ঠিক আছে, ম্যাক্সিমাম, তার বেশি হবে বলে আমার মনে হয় না। এটা ফর্টি এইট, এসটিদের ফর্টি এইট। এটা হলো ছেলেদের, মেলের আগে বললাম, এবং মেয়েদের ফিমেলদের যেটা আমি আমি ভেবেছি সেটি হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে fifty six point two five U R, এবং ওবিসি বিদের, ওবিসি বিদের হচ্ছে fifty three point two five, এবং এসসিদের আমি যেটা ভেবেছি ফিফটি, এবং রয়েছে এসটি, এসটিদের, এসটিদের যেটা ভেবেছি forty six point two five, ঠিক আছে। আমার মনে হয় এই কাট আপটা যাওয়া যেতে পারে উচিত, ঠিক আছে। এবং যদি না, যদি না যায় কিন্তু এর আশেপাশেই থাকবে, কিন্তু আকাশ ছোঁয়া কাট আপ যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, যার পূর্ণ ব্যাখ্যা কিন্তু আমি তোমাদের সাথে করেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং যারা ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছ না আবারও বলছি নিতে পারো, যে কোনো জায়গা থেকে খুশি তুমি ইন্টারভিউ প্রিপারেশনটা নাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।